একটা মহিলাকে বলছেন, বয়স্ক মহিলা, আমি পাঠিয়েছি, বলছে পায়ের জুতো একবার কেন, আপনার অফিস থেকে কোনো স্টাফ একবার কেন পঞ্চাশ বার জুতো ক্ষয়ে আসবেন, তারপরে RATION কার্ড পাবেন।
বেশ কিছুদিন ধরেই RATION দুর্নীতির একটা অভিযোগ আসছিল। বিশেষ করে RATION অফিসাররা তারা খুব খারাপ ব্যবহার করেন মানুষের সঙ্গে এবং তার সঙ্গে সঙ্গে কোনো কাজ করতে গেলে চাওয়া হয় টাকা। এই ধরনের অভিযোগের ওপর ভিত্তি করে আচমকা দক্ষিণ কলকাতার একটি RATION অফিসে হানা দেন মেয়র পারিষদ সামাজিক সুরক্ষার মিতালি বন্দ্যোপাধ্যায়।
এই যে আমি পাঠাই, রেকর্ডিং আছে আমার কাছে। এই অফিস থেকে বলা হয়েছে যে একটা ভদ্রমহিলা বয়স্ক, গতকালও আমার কাছে কান্নাকাটি করেছে, দুয়ারে সরকার থেকে কাগজ এখানে পাঠিয়েছি আমি, বলেছে পঞ্চাশ বার জুতো ক্ষয়ে তারপরে আপনারা আসবেন পাবেন।
এখান থেকে বলেছে আছে, ভদ্রমহিলা আছে।
হ্যাঁ, আবার ভদ্রমহিলাকে নিয়ে আসা যায় নাকি, বয়স্ক মহিলা? তারপরে আটের ফর্ম আমরা পাই না, এপিএলটা বিপিএল থেকে বিপিএল এর কার্ড এপিএল করে দেওয়া হয়েছে। তখন আমি বলেছি যে এটা আপনি যান গিয়ে বলুন, আপনার কথাই হয়েছে এপিএল।
হ্যাঁ, আমাকে পাঠিয়েছে।
আপনার অফিস থেকে পরিষ্কার বলা হয়েছে।
RATION অফিসার সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, বাইরে তার RATION অফিসের বাইরে কিছু লোক বসে থাকেন, তারা হয়তো টাকা বা বাড়তি টাকা চান, কিন্তু তাদের তরফ থেকে কোনো রকম খারাপ ব্যবহার কারোর সঙ্গেই করা হয় না।
অভিযোগ ওই যে বললাম, পাবলিক অফিসে বিভিন্ন রকমের পাবলিক কার কাছে কি অভিযোগ গেল সেটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি বা আমাদের RATION OFFICE থেকে কোনোদিন কোনো পাবলিকের সঙ্গে খারাপ ব্যবহার করা হয় না।
হ্যাঁ,
লক্ষ লক্ষ যেটা টাকা চাওয়ার কথা আমি ওনাকে বললাম, আমি কাউন্সিলরকে জানিয়েছি যে অফিসের বাইরেও বিভিন্ন লোক অফিস প্রেমিসেসের বাইরে ছাতা নিয়ে বসে থাকে, এখন তারা কাছ থেকে কি টাকা চেয়েছে, আর পাবলিক যদি এসে তাদের কাছে আসে, তারা অফিসিয়ালি মানে অফিস থেকে কোনো অফিসে অফিসের স্টাফ
টাকা চাওয়া হয়েছে, টাকা চাওয়া হয়েছে, হ্যাঁ, আট আট নম্বর ফর্ম দেওয়া হয় না কেন এখান থেকে? আট নম্বর
আট নম্বর ফর্ম এখান থেকে দেওয়া হয় না কেন বলে বলে কি আমরা বলি যেটা নেট থেকে ডাউনলোড করে নিন।
মানুষের সঙ্গে যে এই অফিস থেকেই খারাপ ব্যবহার করা হয় সেই নিয়ে প্রমাণ সমেত দেখিয়ে দেন মিতালি বন্দ্যোপাধ্যায়।
আমাকে একজন কমপ্লেন এবং নামের স্পেলিংটা ভুল ছিল, RATION কার্ডে গেছিল, আমাকে এরকম টাকা চেয়েছে আমার কাছে।
হুম হুম
আমি বললাম ঠিক আছে, তুমি টাকা দেবে না, তুমি নিয়ে আসো, আমি কথা বলে দেখছি।
হুম হুম হ্যাঁ, আপনি আপনি ওনাকে কাইন্ডলি জিজ্ঞেস করুন, আপনাকে অফিসের ভেতরে কেউ টাকা চেয়েছে না বাইরে গেটে বসা তাদের থেকে গেছে।
ঠিক আছে, এতটুকুই আমার সঙ্গে কথা হয়েছে।
নতুন কার্ড করার জন্য দু তিনবার এসেছিলাম এখানে, এটা হবে না, ওটা হবে না, সার্ভিসটা খুব স্লো আছে, ব্যবহারটা ভালো করে হয় না স্যার। এটাই নিয়ে আমার একটা কথা ছিল কি আপনাদেরকে জানিয়ে দিই একটু।
কোনো টাকা পয়সা চাওয়া হয়েছিল?
আহ, টাকা পয়সা কোনো চায় না, কিন্তু খুশি।
কতদিন থেকে এটা সাফারিংটা হচ্ছে না?
আমি এক মাস দিয়ে ধরে এক মাস ধরে বলছেন কি কাউন্সিলরের কাছে যাও, কাউন্সিলরের কাছে যাও, কাউন্সিলরের কাছে আমি যাব কেন?
কি বলছেন লাস্ট পর্যন্ত, কি বলছেন?
RATION অফিসে গেলে পরে RATION অফিসাররা বা অফিসের স্টাফরা ভালো ব্যবহার করছে না। যেমন আমাদের, আমি খুব খারাপ লাগছিল, বয়স্ক মানুষরা আসছেন রেগুলার, জুতো ক্ষয়ে যাচ্ছে তবু তাদের RATION কার্ডটা দিচ্ছে না। তাদের মানে রেশনের পাওয়ার কথা, কিন্তু তারা রেশনটা পাচ্ছে না, তাদের ছোট কার্ড দিয়ে দেওয়া হয়েছে। তারপরে মূলত বিপিএল কার্ডটাকে এপিএল করে দেওয়া হয়েছে, মানে তোমরা বেশি দামে তেরো টাকা চোদ্দ টাকা, যেটা বিনা পয়সা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চাল ডাল দিচ্ছে, সেটা ওনারা দিতে চাইছেন না। পালিয়ে গেছে না সব? কি আর করবো, কিছু করার নেই।